আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
ভাই আমার বাড়ি ত্রিশাল বিরামপুর, আমি একজন কন্ট্রাক্টর।
জি জি।
আমি আমার বাড়ির জন্য অনেক মালামাল নিচ্ছি, অনেক জায়গায় গেছি, কারো মাল পছন্দ হয়েছে না।
জি।
আপনার বাড়ির মালগুলো অনেক ভালো ভাই, তাই একবার নিচ্ছি আর একবার নিতে আইছি, ভবিষ্যৎ আরো নিব।
যাই
আপনার যার যার মালের প্রয়োজন পড়ে রাকিব ভাইয়ের কাছ থেকে মাল নেবেন, ভালো মানের মাল পাইবেন, গ্যারান্টি যুক্ত মাল পাইবেন। আসসালামু আলাইকুম।
দেখতেছেন দর্শক, ওয়ালাইকুম সালাম। দেখতেছেন এই ভাইয়ের মুখের কথা, উনি হচ্ছে একজন কন্ট্রাক্টর মানুষ। আর আমরা সারা বাংলাদেশে এসব মালামাল এমনি করে লুট দিয়ে তাই দেখতেছেন একটা মালও কোনো কিছু হবে না। আর আমাদের মালগুলো অত্যন্ত নিখুঁত ফিনিশিং। আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এসব মালামাল তৈরি করে থাকি। দেখতেছেন যে যে মালের কাজগুলো অন্তত নিখুঁত ফিনিশিং। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ চারটা গাড়ি লুট হয়েছে, আরও দুইটা গাড়ি লুট হবে ইনশাল্লাহ। আসতেছে এক ভাই নরসিংদীতে আসতেছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই এসব মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা বিভিন্ন জায়গায় রয়েছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, তারাইল, কেন্দুয়া, আর এটা হচ্ছে আমাদের পূর্ব বাজারে। আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন রয়েছে। এই যে দেখতেছেন যে ডিজাইনগুলা কত নিখুঁত ফিনিশিং। আমাদের কাছে রয়েছে যে লতা পাতা ডিজাইন, চিকন লত, মোটা লত, চাইনিজ কভার দেখতেছেন লাভ সিস্টেমের, খেজুর গাছ সহ বিভিন্ন ডিজাইন রয়েছে, বিভিন্ন প্রকারের ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনারা পাবেন একটি বাড়ির সৌন্দর্য করতে যা যা জিনিসের প্রয়োজন সকল ধরনের ডিজাইন আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে সকল ধরনের বারিন্দা, ব্যালকনি, সানসাইড, জানালার সকল ধরনের ডিজাইন রয়েছে। দেখতেছেন বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, দেখতেছেন। অর্থাৎ আপনার একটা বাড়িকে সৌন্দর্য বাড়াতে আপনার বাড়ির যে যতগুলা যে ডিজাইন রয়েছে সবগুলা ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আমরাই দিচ্ছি একমাত্র স্বল্প মূল্যে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি এবং হোম ডেলিভারি। অথবা আপনারা আয়সাও নিতে পারেন, আয়সা দেখেও নিতে পারেন। ধন্যবাদ, আপনারা সকলে ভালো থাকেন। আগামী এক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।